পাই না, নবীর তাজিমের কথা খুঁজে পাই না, নবীর তৌকিরের কথা খুঁজে পাই না। এরা হাদিসের মধ্যে খুঁজে পায় যে নবী ছিল গরু চড়ানো রাখাল, নাউজবিল্লাহ বলেন। এরা হাদিসের ভিতরে খুঁজে পায় যে নবী ছিলেন আজকে হযরতে খাদিজাতুল কুবরার কর্মচারী, কিন্তু এরা হাদিসের মধ্যে এটা খুঁজে পায় না যে আমার রাসূলুল্লাহ পৃথিবীর বুকে দাঁড়িয়ে থেকে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে। এরা হাদিসের মধ্যে এটা খুঁজে পায় না যে আমার নবী মুস্তাফা আজকে দুনিয়ার বুকে আঙ্গুলের ইশারাতে আজকে ডুবন্ত সূর্যকে উদিত করেছে। ওরা হাদিসের মধ্যে এটা খুঁজে পায় না যে নবীর ইশারাতে আজকে গাছ নবীর নিকটে এসেছে। তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ওই সমস্ত আধলা কানাদেরকে যারা চোখে দেখে না তাদের প্রতি পরামর্শ হলো, চোখে যদি কম দেখো তো বেরেলি শরীফের পিওর সুরমা চোখে লাগাও। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? বাংলাদেশে এর মধ্যে বাংলাদেশের এক করোনা ভাইরাস আপনার তিন চার বছর দেশের বাহিরে ছিল, ওর নাম হলো মিজানুর রহমান আজহারি। অনেকেই নাম আপনারা শুনেছেন, অনেকেই ভক্ত থাকতে পারেন। ওর চেহারা দেখে আর গলার আওয়াজ দেখে ভক্ত হয়ে যাচ্ছে, বলছে বাপরে কি সুন্দর চেহারা আর কি সুন্দর গলার আওয়াজ। আপনাদের নিকটে আরজ করি, আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে জানাতে চাই যে আজকে জেনে রাখবেন, এই আজহারির ভাইরাস করোনার চাইতেও খারাপ। কোন ব্যক্তিকে করোনাতে যদি ধরে তো ওর জীবন যাবে, আর কোন ব্যক্তিকে যদি আজহারির ভাইরাসে ধরে তো ওর জীবন যাবে না, ওর ঈমান চলে যাবে। মুসলমান।
সময় খুব সংক্ষিপ্ত, তাই ভূমিকাতে সময় না নিয়ে সোজাসুজি আমি আমার আলোচ্য বিষয়ের উপর আলোকপাত ঘটাবো। পবিত্র খোদার কালাম কোরআন শরীফ থেকে আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন বলেন, লি তুমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক বলেন যে তোমরা ঈমান আনো আল্লাহর ওপরে এবং তিনার রসুলের ওপরে। এরপরে আল্লাহ বলেন ওয়া তুআজ্জিরুহু ওয়া তুআক্কিরুহু। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে ঈমান আনার পরে পরেই নাবির সম্মান করো এবং নাবির মহত্ব বর্ণনা করো। এরপরে আল্লাহ পাক বললেন যে তোমরা সকাল সন্ধ্যা আল্লাহ রব্বুল আলামিনের পবিত্রতা বর্ণনা করো। অর্থাৎ এই আয়াতের মাধ্যম দিয়ে আল্লাহ পাক কয়েকটি বিষয় আমাদেরকে জানাতে চাইলেন। এক নাম্বার হলো যে তোমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের ওপরে ঈমান আনো। অর্থাৎ আল্লাহ আগে বললেন ঈমানের কথা, ঈমানের কথা বলার পরে পরেই আল্লাহ রব্বুল আলামিন বললেন নাবির সম্মানের কথা, এরপরে বললেন আমলের কথা। তাহলে বোঝা গেল যে একজন মানুষ ঈমান অনয়ন করার পরে তার দ্বিতীয় নাম্বার কর্ম হলো যে নাবির প্রতি সম্মান করা, নাবির প্রতি ইজ্জত করা। তো ব্রাদারেন ইসলাম, আজিজানে মোহতারাম, তো আল্লাহ এখানে জানিয়ে দিলেন যে তোমরা আমার নাবির সম্মান করো এবং নাবির ইজ্জত করো। এখন আল্লাহ পাক কোন সমাতে সম্মান করব এটা কিন্তু বললেন না, কোন টাইমে করব এটাও আল্লাহ বললেন না, কোন দেশ থেকে করব এটাও আল্লাহ বললেন না, কোন সমাতে করব এটাও আল্লাহ বললেন না। নাবির বাহ্যিক দৃষ্টিতে করব, অর্থাৎ নাবি যখন বাহ্যিক জীবনে পৃথিবীর বুকে ছিলেন ওই সমাতে করব না ইন্তেকাল করার পরে করব, এটাও আল্লাহ বললেন না। বরং আল্লাহ রব্বুল আলামিন মুতলাকান ভাবে জানিয়ে দিলেন যে তোমরা আমার নবীর সম্মান করো, নবীর ইজ্জত করো, নবীর মহত্ব বর্ণনা করো, নবীর তাজিম করো, নবীর তৌকির করো। অর্থাৎ এই জায়গা থেকে দিবালোকের ন্যায় স্পষ্ট আকারে বোঝা গেল যে নবী আমার যখন পৃথিবীর বুকে ছিল ওই সময়তেও নবীর সম্মান করতে হবে। নবী আমার পৃথিবীর বুক থেকে চলে গিয়েছেন, এরপরেও আজকে নবীর সম্মান করতে হবে। আমরা পৃথিবীর যেই জায়গাতেই বসবাস করি না কেন ওই জায়গা থেকে নবীর আমাদেরকে সম্মান করতে হবে। ভারতের বুকে যদি থাকি নবীর সম্মান করতে হবে, বাংলাদেশে যদি থাকি নবীর সম্মান করতে হবে, আফগানিস্তানে যদি থাকি নবীর সম্মান করতে হবে, পাকিস্তানে যদি থাকি নবীর সম্মান করতে হবে, মক্কায় যদি থাকি নবীর সম্মান করতে হবে, মদিনায় যদি থাকি নবীর সম্মান করতে হবে। এক কথায় পৃথিবীর যে স্থানে থাকুক না কেন ওই জায়গা থেকে নবীর সম্মান করা একজন ব্যক্তির জন্য ফরজ রয়েছে মুসলমান। কিন্তু আজি জানা মহতারাম বেরাদারেন ইসলাম, কিন্তু আজ বর্তমান সময় আজ কিছু দাড়ি টুপিওয়ালা আধলা কানা বের হয়েছে। আধলা কানা বুঝেন? মানে এক চোখে দেখে আর আরেক চোখে দেখে না, এই রকম কিছু আধলা কানা বের হয়েছে। আর এই আধলা কানার আবার যদি কোন দেশে বেশি বলেন তো ওর নাম হলো বাংলাদেশ। সারা পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি আগল পাগল ছাগল কোন দেশে বেশি বসবাস করে তো ওই দেশের নাম হলো বাংলাদেশ। আর ওই বাংলাদেশের আজকে ওই ভাইরাসের ছোঁয়া আমাদের ভারতে লেগে গিয়েছে।
আপনাদের নিকটে আরজ করি, এরাও হাদিস পড়ে, কিন্তু হাদিসের মধ্যে এরা নবীর সম্মানের কথা খুঁজে পায় না, নবীর ইজ্জতের পাই না, নবীর তাজিমের কথা খুঁজে পাই না, নবীর তৌকিরের কথা খুঁজে পাই না। এরা হাদিসের মধ্যে খুঁজে পায় যে নবী ছিল গরু চড়ানো রাখাল, নাউজবিল্লাহ বলেন। এরা হাদিসের ভিতরে খুঁজে পায় যে নবী ছিলেন আজকে হযরতে খাদিজাতুল কুবরার কর্মচারী, কিন্তু এরা হাদিসের মধ্যে এটা খুঁজে পায় না যে আমার রাসূলুল্লাহ পৃথিবীর বুকে দাঁড়িয়ে থেকে আকাশের চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে। এরা হাদিসের মধ্যে এটা খুঁজে পায় না যে আমার নবী মুস্তাফা আজকে দুনিয়ার বুকে আঙ্গুলের ইশারাতে আজকে ডুবন্ত সূর্যকে উদিত করেছে। ওরা হাদিসের মধ্যে এটা খুঁজে পায় না যে নবীর ইশারাতে আজকে গাছ নবীর নিকটে এসেছে। তো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ওই সমস্ত আধলা কানাদেরকে যারা চোখে দেখে না তাদের প্রতি পরামর্শ হলো, চোখে যদি কম দেখো তো বেরেলি শরীফের পিওর সুরমা চোখে লাগাও। একটু জোরে সুবহানাল্লাহ হবে না? চোখে যদি না দেখো তো বেরেলি শরীফের সুরমা চোখে লাগাও। আলা হযরতের দরবারের সুরমা যার চোখে আছে ও যখনই হাদিস খুঁজবে নবীর শানের কথা খুঁজে পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আজই জানাবো মোহতারাম বেরাদারেন ইসলাম, আর মাত্র কয়েক মিনিট সময় নিয়ে আমার বক্তব্য আমি শেষ করব। তো আপনাদের নিকটে আরজ করি যে এই রকম আধলা কানা সবচাইতে বেশি বের হয়েছে বাংলাদেশে। এর মধ্যে বাংলাদেশের এক করোনা ভাইরাস আপনার তিন চার বছর দেশের বাহিরে ছিল, ওর নাম হলো মিজানুর রহমান আজহারি। অনেকেই নাম আপনারা শুনেছেন, অনেকেই ভক্ত থাকতে পারেন। ওর চেহারা দেখে আর গলার আওয়াজ দেখে ভক্ত হয়ে যাচ্ছে, বলছে বাপরে কি সুন্দর চেহারা আর কি সুন্দর গলার আওয়াজ। আপনাদের নিকটে আরজ করি, আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে জানাতে চাই যে আজকে জেনে রাখবেন, এই আজহারির ভাইরাস করোনার চাইতেও খারাপ। কোন ব্যক্তিকে করোনাতে যদি ধরে তো ওর জীবন যাবে, আর কোন ব্যক্তিকে যদি আজহারির ভাইরাসে ধরে তো ওর জীবন যাবে না, ওর ঈমান চলে যাবে মুসলমান। সুতরাং আপনাদের নিকটে আরজ করব, এ নবীর শানকে, নবীর ইজ্জতকে, নবীর তাজিমকে, নবীর তৌকিরকে আল্লাহ রব্বুল আলামিন কত উঁচু করেছে এটা বর্ণনার বাইরে। তাই আপনাকে জানাতে চাই, এই পৃথিবীর বুকে হাজারো নেতা এসেছে, হাজারো নেত্রী এসেছে, হাজারো বাদশা এসেছে, হাজারো বাদশাহী এসেছে, কিন্তু নবীর মতো সম্মানীয় ব্যক্তি কেউ হয়নি, কেউ হয়নি, আর কিয়ামত পর্যন্ত কেউ হবে না। এর একটা দৃষ্টান্ত আপনাকে দিয়ে যায়। আমার রসুলুল্লাহ যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করলো, তো কাফেরেরা পরামর্শ করলো, ওদের মধ্য হইতে একজন ব্যক্তিকে পাঠানো হলো যার নাম ছিল উরওয়া ইবনে মাসুদ। বলে, যাও তো একটু তুমি দেখে এসো মদিনার বুকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ কি অবস্থায় আছে। ওই সময়তে উনি ইসলাম কবুল করেছিলেন না। আল্লাহর ইজ্জতের কসম, তিনি বলেন যে আমি যখন মদিনা শরীফে উপস্থিত হলাম, উপস্থিত হওয়ার পরে যেই দৃশ্য আমি চোখে দেখলাম, যাওয়ার পরে কুফারে কোরাইশ মক্কাবাসীদের নিকটে জানালাম, বললাম যে শোনো মক্কার বাসিন্দাগণ, তোমাদেরকে বলতে চাই, আমি মুলকে ইয়ামান, মুলকে শাম, মিশর, লিবিয়া, সিরিয়া একাধিক জায়গার বাদশাদেরকে সচক্ষে দেখেছি, কিন্তু কসম খোদার রসুলুল্লাহর মান্যওয়ালা তিনাকে যে সম্মান করতেছে, যে ইজ্জত করতেছে, পৃথিবীর কোন বাদশাকে এই রকম সম্মান আমি করতে দেখিনি। মুসলমান একটু জোরে সুবহানাল্লাহ বলে দেন, আর একটু আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ, একটু দুই হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তো যাই হোক হাজী জানা মোহতারাম, আমার বক্তব্য শেষ করলাম, সময় খুব সংক্ষিপ্ত, ভালোবাসার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।